শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, স্কিপ করো না। আজ তোমাদের গঙ্গা মায়ের আরতি দর্শন করাবো। আর এইগুলো হলো মায়ের পুজোর ডালি, মা দক্ষিণেশ্বরী মায়ের। তো দেখো আমরা চলে এসেছি সন্ধ্যাবেলায় মায়ের মন্দিরে ঘুরতে। তো আমরা ভোরবেলায় পুজো দেবো। তা দেখো এখানে বৃষ্টি হয়েছে, পুরো জল বুঝতে পারছো, এখন সবাই ছাতা নিয়ে হাঁটছে। তো আমরা তার মধ্যে বেরিয়ে পড়েছি মন্দির পরিদর্শনে। তো এই যে ঘাটেও চলে এসেছি, অসাধারণ এখানেরও মানে দৃশ্য খুব ভালো লাগলো। এটা হলো বিদ্যাসাগর সেতু বা বালি ব্রিজও বলে। আর দেখো মায়ের মন্দিরটা আলোয় আলোকিত, কি সুন্দর সন্ধ্যাবেলায় দেখতে লাগছে, সে অসাধারণ এক দৃশ্য, মানে দেখে মন ভরে গেল। আর এইখানে দেখো শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আর মা সারদা দেবী, আর পাশে রয়েছে রানী রাসমণি, যিনি এই মন্দির নির্মাণ করান। তো দেখো আমরা চলে এসেছি সন্ধ্যা আরতি দেখতে। এই যে ঘাটে, গঙ্গার ঘাটে, এখানে এটা শটে জেটি ঘাটও বলে। তো দেখো কি সুন্দর সন্ধ্যাবেলায় দৃশ্যটা দেখতে লাগছে, যতটা পারলাম আমি মোবাইলের মধ্যে ক্যাপচার করলাম। তো এই যে দেখতেই পাচ্ছ, তো এখানে সবাই আরতি দেখার জন্য সব সন্ধ্যাবেলায় একজোট হচ্ছে। তো এবার আরতি শুরু হবে, এই যে আরতি শুরু হয়ে গেছে। তো দেখো কি সুন্দর লাগছে আরতি, মানে গঙ্গার আরতি ভীষণ ভালো লাগে। যদিও এখানে একজন পুরোহিত মশাই মিলেই করছেন, তাও মানে শুনতে দেখতে ভীষণ ভালো লাগে আরতি। কেমন লাগছে তোমরা নিশ্চয়ই বলবে, কেননা সন্ধ্যেবেলায় এইরকম আরতি যদি নিজের দর্শন মানে কানে শ্রবণ হয় তাহলে ভীষণ ভীষণ মন পবিত্র হয়ে ওঠে। আর নদীটাও সে লাগছে। তো আরতি হওয়ার সময় দেখো নদী থেকে সবাই উঠে পড়েছে, কারণ সেই সময় মা গঙ্গা মানে ধ্যানে থাকে, তাই মা গঙ্গাতে কেউ কোনো কাজ চলে না। তাই দেখো ঘাটের ওপরে সবাই উঠে গেছে, সবাই গঙ্গা জল নিচ্ছিল কি আরও কিছু কাজ করছিল, তো সবাই গঙ্গা থেকে উঠে পড়েছে, সবাই আরতি দেখছে। মা গঙ্গা এখন বিশ্রামে আছে, আরতি চলছে তাই। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটাকে আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আমিও এখানে উলুধ্বনি দিচ্ছিলাম সবার সাথে সাথে। জানি না শেষ আওয়াজটা তোমাদের জন্য রাখলাম যাতে তোমাদের ভালো লাগে। তো জানি না আমাদের ফেসবুক আমার ভালো লাগবে কিনা, কেন গঙ্গা আরতি সত্যি শুনতে ভীষণ ভালো লাগে, তাই একটুখানি আমি এই শব্দটা রাখলাম। ফেসবুককে অনেক কৃতজ্ঞতা জানাই যাতে আমার এইটাতে কোনো প্রবলেম না হয়। দেখো কি সুন্দর লাগছে। এবার যাই, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে বন্ধুরা। টাটা।